বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবারের মতো আবার একটি চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। এটা আমাদের তিরিশ খন্ডে তিরিশ পারা, আমাদের বাংলা অর্থ সহ উচ্চারণ অর্থ, শানে নজুল, প্রয়োজনীয় টিকা সহ। এটা আমাদের খাবারগুলো চমৎকার একটা ডিজাইন। এটা আমাদের অনেক আগে প্রথম বাংলাদেশ এটা বের হয়। এটা আমাদের যে দেখাই আমি তিরিশটা পাড়ার জন্য তিরিশটা আলাদা বই, সাথে উন্নত মানের একটা ব্যাগ থাকবে। নর্মালি দেখা যায় মার্কেটে পাওয়া যায় অনেক কম রেটের মধ্যে, ব্যাগের কোয়ালিটি নর্মাল, কাগজের কোয়ালিটি নর্মাল। আমরা চেষ্টা করি আমাদের যেগুলো রয়েছে সবগুলা একবারে ভালো মানের মধ্যে, আমাদের ভালো মানের অফসেট কাগজের মধ্যে। আমি যদি দেখাই, হ্যাঁ, আমাদের সাধারণত কোরআন যেগুলো আছে সবগুলো আমাদের পেজের নিচে, আমাদের প্রতি পেজ শেষ হওয়ার পরে শানে নজুল এবং টিকা দেওয়া হয়েছে। আরবির নিচে উচ্চারণ এবং অর্থ দেওয়া হয়েছে এবং পেজ শেষে শানে নজুল এবং টিকা দেওয়া হয়েছে, যাতে করে আপনার নাজিলের সময়কাল, প্রেক্ষাপট সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। এবং দেখেন আমাদের এই ধরনের একটা ব্যাগ থাকবে, উন্নত মানের ওয়াটারপ্রুফ ব্যাগ। দেখেন আমাদের এই ধরনের উন্নত মানের আপনার ক্যারিং ব্যাগ, আপনার হ্যান্ডেল সহ এই ধরনের হ্যান্ডেল থাকবে। এটা যে আমি দেখাই প্রথম থেকে আসলে বুঝতে পারবেন। আমি চেষ্টা করবো ডিটেলসে দেখানোর, কারণ সবসময় আসলে ওইরকমভাবে সুযোগ হয় না। মাঝখানে অসুস্থতার কারণে আমি নিয়মিত ভিডিও দিতে পারিনি। ইনশাল্লাহ চেষ্টা করবো সুস্থ থাকলে, সুস্থ হয়ে গেলে ইনশাল্লাহ নিয়মিত ভিডিও দেওয়ার। আপনাদেরকে যদি আমি দেখাই তাহলে আসলে বুঝবেন। এখানে আমি চেষ্টা করি ভিডিওতে আপনার আমাদের অনুবাদক সহ ডিটেলস দেখানোর, কারণ সবসময় আসলে সবগুলো ছবি রাখা সম্ভব হয় না। আমরা জাস্ট স্যাম্পল রাখি যে আমাদের ভিতরের লেখাটা কেমন হবে, কারণ অনেকে আমাদের কাছে চায়, এই জন্য মূলত স্যাম্পল রাখায়। প্রথমে কোরআন তেলাওয়াত সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া আছে, হ্যাঁ, কোরআন পর আদব এর বিষয়ে চিহ্নের বিবরণ সবগুলো সুন্দরভাবে প্রথম দিকে দেওয়া আছে আমাদের। এ ধরনের আমাদের যতগুলো কোরআন আছে ম্যাক্সিমাম আমাদের হাই কোয়ালিটির মধ্যে একদম, আর মাঝারি মানের কিছু আছে। আমরা সাধারণত দেখা যায় যে নর্মাল কোয়ালিটির যেগুলো, এগুলো সাধারণত আমাদের রাখি না। আমাদের কোয়ালিটি কোয়ালিটি ভালো হলে দেখা যায় যে অনেক দিন টেকসই হয়, অনেক দিন পড়তে পারেন। কোরআনের পরিসংখ্যান দেওয়া আছে, সূরা নাম্বার, আয়াত সংখ্যা বিস্তারিত এখানে দেওয়া আছে তথ্য। এটা আপনাদের এ ধরনের হবে এবং দোয়া ডিটেলস আমাদের এটার ভিতরে দেওয়া আছে। আর তারপরে যে আমি দেখাই আরবি হরফের পরিচিতিগুলো আমাদের চমৎকারভাবে দেওয়া আছে, এগুলো আপনারা চাইলে কিন্তু ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তারপর সিজদা দেওয়া আছে, কত নম্বর পেজে কত নম্বর আয়াতে সিজদা আছে, এটা আমাদের এখানে দেওয়া আছে। আপনারা চাইলে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে এটা সূচিপত্র সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, নাহলে ডিসক্রিপশনে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে এস এম এস করে সংগ্রহ করার সুবিধা রয়েছে। প্রথম সাধারণত যতগুলো কোরআন হয় সাধারণত প্রথম দুইটা পেজ আপনার কালার হয়ে থাকে, এই ধরনের ডিজাইনওয়ালা এ ধরনের হবে। দেখেন আমাদের আরবি হরফগুলো অনেক বড় বড়, দেখা যায় যে অনেক মার্কেটে পাওয়া যায় অনেক কম পেজ, সাতশো পেজের মধ্যে এগুলার আমাদের আরবি হরফও ছোটো হয়, প্লাস আমাদের প্রতি পেজের নিচে শানে নজুল টিকা দেওয়া আছে, সেগুলো সাধারণত প্রতি পেজের নিচে আপনার শানে নজুল এবং টিকা দেওয়া থাকে না, এই জন্য আপনার পেজ কম হয়, দেখা যায় হাদিয়াটাও কম হয়ে আসে, কাগজ একটু নর্মাল দিয়ে হাদিয়া আরও লো কোয়ালিটির হয়ে আসে। আমাদের এটা কাগজ ভালো মানের অফসেট কাগজ, তারপর আমাদের পেজও বেশি। আমাদের সাধারণত ম্যাক্সিমাম কোরআন নয়শো চৌরাশি পেজে। দেখেন আমাদের প্রতি পেজের নিচে সাধারণত শানে নজুল এবং টিকা দেওয়া আছে। অন্য আপনি কোনো কোরআনে মনে হয় না পাবেন যে প্রতি পেজের নিচে শানে নজুল এবং টিকা, সেগুলো দেখা যায় কিছুতে দেওয়া থাকে, কিছুতে দেওয়া থাকে না। দেখেন আপনাদের দেখায় আরবি হরফগুলো আপনার পড়তে সুবিধা, অনেকে দেখা যায় পেঁচানো দেখা যায়, অনেকের পড়তে অসুবিধা। এই জন্য আমাদের লেখার ফন্ট অনেক বড়। তিরিশ নাম্বার পারা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, পেজ নাম্বার দেখেন আমাদের নয়শো চুরাশি পেজের। আমাদের লেখার আরবি হরফের লেখার ফন্টগুলো অনেক বড় বড়, আপনার যে কোনো বয়সের মানুষ কিন্তু এটা পড়তে পারবে। একবারে যে এগুলো মাঝারি সাইজের হলেও আপনাদের পেজ বেশি হওয়ার কারণে লেখার ফন্ট বড়, এই জন্য আপনার যে কোনো বয়সের মানুষ এটা পড়তে পারবে। অনেকে আমাদেরকে বলে ভাই মার্কেটে অনেক কমে পাওয়া যায়, আপনাদের হাদিয়া বেশি কারণ এটা মূল হচ্ছে আমাদের কাগজের কোয়ালিটি ভালো, দ্বিতীয় বিষয় হচ্ছে আমাদের পেজ সংখ্যা বেশি। আমাদের পেজ কমে আসলে দেখা যায় হাদিয়া এমনি অটোমেটিক কমে আসবে, আর কাগজ যদি আমরা নর্মাল দিই সেক্ষেত্রে দেখা যায় যে অটোমেটিক কমে আসে। আপনারা পাইকারি খুচরা ইনশাআল্লাহ আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নেওয়ার সুবিধা রয়েছে। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন কোরআন এবং বইয়ের রিভিউ করার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।